নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজ 4 ফেব্রুয়ারি মহিলাদের জন্য দারুণ সুখবর। আপনাদের আমি যেমনটা বলেছিলাম 4 তারিখ থেকে আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে, ঠিক তেমনই তোমাদের কিন্তু ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেসের কাজ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই কিন্তু সমস্ত মহিলাদেরই চলে এসছে। তো মহিলাদের জন্য কিন্তু দারুণ সুখবর। তো ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তারও কিন্তু তারিখ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। সাথে এবার ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 2400 টাকা দেওয়ার কথাও আজ ঘোষণা করেছেন। এবং ফেব্রুয়ারি মাসের টাকা এবার কোন জেলাগুলিতে আগে দেবে এবং কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা এবার কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী আজ স্পষ্টভাবে ঘোষণা করে জানালেন। তো মুখ্যমন্ত্রী আজ কি ঘোষণা করেছেন, কত তারিখে এবার উপভোক্তাদের টাকা ঢুকবে, চলুন আমরা এক নজরে দেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজ মমতার বড় সুখবর, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার ফাইনাল ডেট প্রকাশ করল। সঙ্গে এবার মা বোনেরা পাবে ডবল টাকা 2000 ও 2400 টাকা করে। তো বন্ধুরা বুঝতে পারলেন আজ মমতা কিন্তু ফাইনাল ডেট প্রকাশ করলো, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার কিন্তু ডেট প্রকাশ করলো। সাথে এবার মা বোনেরা কিন্তু ডবল টাকা পাবে 2000 ও 2400 টাকা। তো কারা কারা পাবে সেটা কিন্তু বলেছে, স্পষ্ট মমতা ঘোষণা করে দিল। তার সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা ফেব্রুয়ারি মাসে কবে দেবে এবং কোন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে ঘোষণা করলো। তো বন্ধুরা বুঝতে পারলেন স্পষ্টভাবে মমতা কিন্তু ঘোষণা করলো বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেওয়া হবে এবং কোন জেলাগুলিতে আগে এবার টাকা ঢুকবে সেটা কিন্তু আজ ঘোষণা করলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্প এমন একটি প্রকল্প যে দেশে ও বিদেশেও লক্ষ্মী ভান্ডার নামে পরিচিত। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে সমস্ত মা বোনেদের 25 থেকে 60 বছরের বয়সী মা বোনেদের এই প্রকল্পের টাকা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মা বোনকে প্রতি মাসে মাসে 1000 ও 1200 টাকা করে দিয়ে থাকেন। এই টাকা প্রতি মাসে 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে দেয়া হয়। তো বন্ধুরা বুঝতে পারলেন প্রত্যেক মাসে কিন্তু মা বোনেরা 1000 এবং 1200 টাকা করে পেয়ে থাকে এবং প্রতি মাসের টাকা কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে পেয়ে থাকে। আর এই টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মাসে মাসে দিয়ে থাকেন। কিন্তু এবার প্রশ্ন হলো যে এই ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে? তো বন্ধুরা বুঝতে পারলেন এবার ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তা কিন্তু মমতা স্পষ্টভাবে ঘোষণা করলেন। তো মমতা আজ কি ঘোষণা করেছেন সেটা এখানে বলা হয়েছে। আর এই কথা চিন্তা করে সমস্ত মা বোনদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, এই ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবো? এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো মা বোনেদের জন্য বড় সুখবর, এবার মা বোনেদেরকে দেয়া হবে ডবল টাকা। 1000 টাকার পরিবর্তে 2000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2400 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে, 2000 ও 2400 টাকা করে। তো কারা কারা পাবে সেটা এখানে বলেছে। এবার প্রশ্ন হলো যে এই ডবল টাকা কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে পাবেন, বিস্তারিত জানতে এক নজরে দেখুন। তো বন্ধুরা, বুঝতে পারলেন কারা কারা এই ডবল টাকা পাবেন সেটা কিন্তু জানতে এক নজরে এই প্রতিবেদনটি দেখুন। নবান্নের সূত্রের খবর, এই মুহূর্তে বড় ঘোষণা, যে সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যে সকল মা বোনেরা বেশ কিছু কাগজপত্রেতে গরমিল ছিল, এখন সমস্যা সংশোধন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত এইসব মা বোনেরা টাকা পাননি। কিন্তু এবার 2025 সালে এসে ফেব্রুয়ারি মাসে তারা টাকা পাবেন। যদি সমস্ত গরমিল সংশোধন হয়ে যায় তাহলে এই মাসে ডবল টাকা মিলবে। তো বুঝতে পারলেন, যাদের কিন্তু সমস্যার সমাধান করেছেন এই ফেব্রুয়ারি মাসে তারাই কিন্তু এবার ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা করে এবার ফেব্রুয়ারি মাসে তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো আপনারা বুঝতে পারলেন কারা কিন্তু এবার ডবল টাকা পাবে। তো এবার আসি ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে ও কোন জেলাগুলিতে এবার আগে টাকা ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে? বলা হয়েছে 6 ফেব্রুয়ারি থেকে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বুঝতে পারলেন 6 ফেব্রুয়ারি থেকে কিন্তু টাকা দেওয়া হবে। তো আজ কিন্তু 4 ফেব্রুয়ারি আপনাদের কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস কাজ, সেই কাজ কিন্তু শুরু করা হয়েছে। তাই আপনাদের এবার কিন্তু 6 ফেব্রুয়ারি থেকে টাকা ঢুকবে। এবং তারই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে? এবার ভাতার সুবিধাভোগীদের 6 ফেব্রুয়ারি থেকেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বুঝতে পারলেন, এদেরও কিন্তু 6 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে।